মতো সেলুনে দেখছি বিভিন্ন কোয়ালিটির মানে কাটিং হচ্ছে।
মুরগা কাটিং, মুরগা কাটিং,
এই কেমন হবে কেমন হবে?
মুরগা কাটিং। এই সাইডটা কেটে দেবো, এই সাইডের মধ্যে দিয়ে চলে গেল মুরগার চুল।
এটা চলবে না, আর
এটা চলবে না। একদম বল বলছে উত্তম কাটিং।
হ্যাঁ, এটাই ভালো হবে।
উত্তম কাটিং, এত সুন্দর,
মানে বড় মানে এত সুন্দর সাজ সজ্জিত হবে, হবে যে আমার কাটিং করবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, ওই রকমই কাটিং করবো।
তাহলে নিয়ে আসো লক্ষীন্দরকে, আমি একদম কেটে কুটে চেটে চুটে পরিষ্কার করে দেবো।
কি বাবা, ভাই লক্ষীন্দরকে নিতে গেল আবার
আমি দেখছি রানীমা, আমি দেখছি। শোনো, তুমি কামাবে আর তোমাকে সুন্দর সুন্দর জিনিস দেবো।
কি দিবে?
দেবো।
শোনো, লা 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 লা। মানে তোমাকে একটু নাচ দেখালাম, তুমি ওই রকম করছো আমার বোনগুলোর সঙ্গে। শোনো, ভালো করে স্প্রে করবে, চুলগুলো নরম করবে, আর তেমন ভালো করে তয়লা লাগাবে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, ঠিক একদম একদম।
ও না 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 মোরে বাছা খুঁড়ির জ্বালা সয় না, কামায়া বাড়ির জামাইকে ডেকেছিলাম, জামাই কিন্তু আসলে কিন্তু সম্মান দিয়ে গেছি। চুল কাটা কত টাকা জানো? পাঁচশত টাকা চুল কাটা সম্মান দিয়েছি দিয়েছি। আমি মা মনসার কাছে কামনা করি জামাই যেন জামাই যেন প্রত্যেকটি সম্মান যেন মা মনসা দেবী পরিপূর্ণ করে রাখে, এই কামনা করে মায়ের চরণ তলে।
হ্যাঁ মা মনসার আশীর্বাদে ভালো হয়
যেন সুখ শান্তিতে থাকে, এই কামনা করে।
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ, ভালো।
জয় মা মনসা জয়,
জয় মা মনসা জয়। যেন দান দান করতে পারে।
ওরে বাছা জ্বালা আমায় তোমায় বারো বাটে গাভি দিব না রে না
মেয়ে ছেলেকে হাত দেয় না, মারে এমন জায়গায় মারবো না, একবারে মাথাটা খারাপ করে দেবো আমি।
কেন কেন যাচ্ছ কিসের কারণে?
তোমরা কি ভেবেছো আমাকে মান সম্মান অপমান? আমাকে মান সম্মান প্লাস্টিক করবে নাকি?
আচ্ছা হয়েছে বুঝবো কি করে?
ভাঙে ফেলবো।
ভেঙে দাও কথাগুলো।
কথাগুলো ব্যাপার হচ্ছে বারো বাটের গাড়ি গাভী দিবে, গাভী।
তুমি তুমি কি করে
কি মনে করেছি মানে?
হ্যাঁ কি মনে করেছো?
কুত্তা শুয়োর এই সেই গাভী দিবে?
হাই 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 হাই,
হায় হায় নয়।
মাথার বুদ্ধি।
তবে
আচ্ছা এগুলো বিয়ে বাড়ি দিলে চলে?
তুমি যে তোমরা দিচ্ছ না ভাই,
আরে
তুমি কি ভেবেছো?
আমি ভেবেছি যে আমাকে শুয়োরের দুধ দিবে।
না না, আমি সেটা না, কারণ তোমার সঙ্গে আমি বেশি কথা বলবো না।
তাহলে তাহলে তাহলে
আমি তোমাকে বলছি, একটা গাবি চারটা বার, তিনটা গাবি কয়টা হয়?
তিন চার তিন চারে বারোটা হয়।
বারোটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তোমায় দুগ্ধ খেতে গাভি দেব না রে তোমায় দুগ্ধ খেতে গাভি দিব না রে না ওরে মোর মাতার পুরীর জ্বালা সয় না আমায় আমার ভোরা ঘরাই গেলানি আবার গে আমার পাড়া পায়, আমার ভোরা ঘরাই গেলানি আবার গে আমার পাড়া পায়, আমার ঘোড়া গাইবে না বাইরে মা আমার পাড়া। শোনো শোনো, তুমি তাড়াতাড়ি কর্ণভেদ করো।
কর্ণভেদ কামান শেষ হয়ে গেছে।
কেমন হয়নি তোমার?
লোহার গুজি না সোনার গুজি? লোহার গুজি না সোনার গুজি?
শোনো, স্বর্ণ কুচি দিয়ে তুমি ছিদ্র করবে কান।
তাহলে নিয়ে আসো, তাহলে আমার লোহার আছে গুজি।
না না, এটা হবে না।
একবারে পর পর পর
ওই যে আমার দাও।
তোমরা চোখ ধরো, পান দিয়ে পান দিয়ে চোখ ধরো, পান দিয়ে চোখ ধরো, চোখ দিয়ে পান ধরো,
আরে
চোখ দিয়ে পান ধরো, আর পান দিয়ে ধরো ধরো।
চোখ দিয়ে না, পান দিয়ে চোখ ধরবো
ব্যাপার হচ্ছে স্বর্ণ পুজো যখন নিয়ে এসেছে তাহলে মারধর আর করতে হবে না। হয়ে গেছে কর্ণভেদ হয়ে গেছে, যাও।
না,
আমতলায় যাবে না, বোর গাছতলায় যাবে না, তেঁতুল পেলে ছাড়বে না।
মানে এইসব লাগাবে
শোনো শোনো বাবারে, ব্যাপার হচ্ছে অন্য কোথাও যাস না। কেন? ব্যাপার হচ্ছে বোর তলায় যাবি না, তেঁতুল পেলে ছাড়বি না। কারণ হচ্ছে বোরের তলায় গেলে পেকে যাবে, তেঁতুল যত পারিস খাবি।
তেঁতুলটা কেন খাবো? ওটাও তো একটা টক।
ওটা খেলে কান ভালো হলো তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বিলাতি খাবি না, কুমড়া পেলে ছাড়বি না।
আচ্ছা ঠিক আছে।
যা যা যা, চাল মাছ পুঁটি মাছ এইসব খাবে না, বলে দিলাম।
না ভাই,
টাকা দাও,
টাকা। শোনো,
মাথা ভিজাও, মাথা ভিজাও, মাথা ভিজাও, মাথা ভিজাও। আরে মাথা ভিজাও।
আমরা কেন ভিজাবো?
আমরা মাথা ভিজাবো।
কামান করবে না, কামান।
আচ্ছা আমরা মেয়ে, আমরা কেন কামাবো?
ও মেয়ে ছেলেরা কামায় না? আচ্ছা বলেন তো দিদিরা, মাসিরা, পিসিরা, মেয়ে ছেলেরা কামাতে যায় নাপিতের কাছে নাপিত ছয়?
আরে আমরা নখ ছোঁয়াবো, আমরা নখ ছোঁয়াবো।
এটাকে কি বলে? লোকের মাথা নাকি? আমি তো বললাম লোকের মাথাগুলা ভিজাও, তাহলে তাড়াতাড়ি কাট। ওদেরকে বললাম মাথা ভিজাও, মাথা ভিজাও। পয়সা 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 পয়সা।
শোনো
শোনাও, পয়সা দাও, পয়সা ছাড়া আমি কাজ করি না। আমার আমার নাম ভগত, তা বলবো
ভাই, আমি বলছি কি, এক এক করে একশো আটটা বরযাত্রী যাবে একই রকম।
তাই তোমায় কামান করতে হবে। সারা চম্পকনগরে অনেক আত্মীয় স্বজনরা এসেছেন, কারণ ওনাদেরকে কামান তুমি করবে তাহলে ওনারাই পয়সা দিয়ে দেবে।
ওনারা তো দিবে, আর বাড়ির পয়সাটা কে দিবে? হ্যাঁ হ্যাঁ,
গৌরী বছর করবে তখন দিয়ে দেবে।
ও বিয়ের পরে আমি ওটা পাবো। আর এখন আমাকে যত বর যাত্রী এসছে
আত্মীয় স্বজন যারা তারা নগদ দিয়ে দেবে, দাও কামান করে দাও আমাদের।
নগদ দিবে, তোমাদের কেমন করে দিয়েছি, তুমি বাকি আছো?
ঘটি নিয়ে যাও,
তাহলে আমি সবার কাছে যাচ্ছি, কিন্তু পয়সা না দিলে আমি অপমান করবো সবাইকে।
যাও, বেশ বেশ যাও। এলো এলো রে গোপাল বাড়ি, কামান কামাতে এলো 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 রে গোপাল বাড়ি, কামান কামাতে এলো এলো। আর কামান কামাতে নয় রে পয়সা চাহিতে এলো, আর কামান কামাতে নয় রে পয়সা চাহি এলো এলো রে গোপাল বাড়ি, কামান কামাতে এলো।
ব্যাপার হচ্ছে আমার বৌদিরা, মাসিরা, পিসিরা সব হাত কিন্তু জোর হাত করে বসাতে, পয়সা দিব না বলে। এইভাবে করলে কিন্তু হবে না।
ও বিবাহিত কামান না করে বিধি করবে কি করে?
এরা বিধি আর কিচ্ছু করতে পারবে না। এরা বলছে পয়সা নেই, হাত জোর করে বসাতে, এভাবে যদি থাকে হবে?
না না না, দেবে দেবে।
তাহলে পয়সা বের করো, নাহলে কিন্তু আরো কিছু বলবো। বলবো তাড়াতাড়ি পয়সা। গায়ে গায়ে নিয়ে নেবে, তখন বড় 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 পেয়ে যাবে।
যারা চম্পকনগরে যারা বিধি করতি, যারা রেও, তারা এসে কলা গাছে আলপন দেবে।
দশ জন মিলে যদি দশ টাকা দেয় আমার পেট চলবে, আমি খাবো না, আমার বউ খাবে না, বাচ্চা খাবে। এই সদাগরের বাড়ি নিয়ম। সত্যি মান সম্মানে পড়ে গেলাম আমি।
এই শোনো, সদাগর বাড়ির নিয়ম, একজন খেলে সবাই খেয়ে নেবে।
এই সদাগর বাড়ি এসে যদি আমি দশ টাকা পাই বাড়িতে মাসি পিসিদের কাছে, তাহলে তো আমি নিজেকে বলতে লজ্জা লাগছে যে কেন আসলাম সদাগরের বাড়িতে।
সেটাই তো কথা। সদাগরের বাড়ি যদি দশ জন মিলে দশ টাকা দেয়, তাহলে এক জায়গায় পঁচিশ জন থাকলে মনে হয় বারো আনাতেই শোধ করে দিত।
হ্যাঁ হ্যাঁ, বারো আনাতে শোধ করে দিত।
না না, এরা সব বড়লোক পাড়ার লোক, মানে কেউ এসছে মালদা থেকে, কেউ এসছে গঙ্গারামপুর থেকে, সব বড়লোক বড়লোক বাড়ির লোক তো।
আজকাল
এরা বড় নোট বের করতে পারে না।
ও কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
আজকাল টোটোতে শুধু বসে আর নেমে গেলেই দশ টাকা দেওয়া যায়, আর নাপিতের খুর ছুঁয়াতে গেলে তো দশ বিশ পঞ্চাশ লাগে। তাহলে নাপিতের দক্ষিণা যদি দশ টাকা দেয়, লজ্জার বিষয় সকলে জানবে নাপিতের কোনো দাম নেই।
এদিকে যাও, একবার ওদিকে সব দিকে যাও।
যারা বিড়ি রেও তারা এসে কলা গাছে আলপন দেবে।
দেখো, তাড়াতাড়ি একটা বাদাম নিবো না। মাসি পিসিরা।